ফেডারেল বরাদ্দ স্থগিত করে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সংবিধান লঙ্ঘন করেছেন, এমন অভিযোগে মামলা দায়ের করেছে ক্যালিফোর্নিয়া, new York, ম্যাসাচুসেটস সহ ২৪টি স্টেট। তাদের দাবি, প্রেসিডেন্ট বেআইনিভাবে এবং সংবিধান লঙ্ঘন করে শিক্ষা খাতে বরাদ্দকৃত $৬ বিলিয়ন বেশি ফেডারেল তহবিলের ওপর নিষেধাজ্ঞা জারি করেছেন। কংগ্রেস এরই মধ্যে এই অর্থ অনুমোদন করলেও তা আটকে রাখা হয়েছে রাজনৈতিক সিদ্ধান্তে। ক্যালিফোর্নিয়ার অ্যাটর্নি জেনারেল রব বান্টা MSNBC-কে দেয়া এক সাক্ষাৎকারে ক্ষোভ প্রকাশ করে বলেন, কংগ্রেসের বরাদ্দ অর্থ আটকে রাখা শুধু বেআইনি নয়, বরং এটি আমাদের স্টেটগুলোকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করা। তিনি অভিযোগ করে বলেন, ক্যালিফোর্নিয়াই হারাতে বসেছে $১ বিলিয়ন, যা ব্যবহৃত হতো গণিত, ইংরেজি শেখানো, প্রাপ্তবয়স্ক সাক্ষরতা এবং অভিবাসী শ্রমিকের শিশুদের সহায়তার জন্য। রব বান্টার দাবি, প্রেসিডেন্ট দুঃখজনকভাবে রেকর্ড গতিতে আইন ভাঙছেন এবং সংবিধানকে অবমাননা করছেন। এই তহবিল মূলত সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং, ম্যাথমেটিক্স গবেষণা, ল্যাব আধুনিকায়ন এবং উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোর স্কলারশিপ প্রোগ্রামের জন্য বরাদ্দ ছিল। তবে ট্রাম্প প্রশাসনের দাবি, জাতীয় নিরাপত্তা ও বিদেশি প্রভাব মোকাবেলার জন্য এই তহবিল নতুনভাবে মূল্যায়ন করা প্রয়োজন। ক্যান্টাকির গভর্নর অ্যান্ডি বেসিয়ার বলেন, এই তহবিল বন্ধ করে দেওয়ার ফলে আমেরিকার গ্রামীণ অঞ্চলগুলো ঝুঁকির মধ্যে পড়ে গেছে। তিনি আরও বলেন, যেখানে স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান আমেরিকর্পস স্কুলে সাহায্য করে, খাবারের ব্যবস্থা করে, মানুষের পাশে দাঁড়ায়, তাদের কাজও হুমকির মুখে পড়েছে। তিনি অভিযোগ করে বলেন, কংগ্রেসের সঙ্গে চুক্তি হয়েছিল স্টেট নিজের অর্থ খরচ করেছে এবং সেই অর্থ ফেরত দেওয়া হবে, কিন্তু এখন ট্রাম্প সেই প্রতিশ্রুতি ভঙ্গ করছে। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই তহবিল আটকে দেওয়া হয়েছে, যাতে করে দেশের বুদ্ধিজীবী ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ট্রাম্প প্রশাসন নিয়ন্ত্রণ করতে পারে। Maliha Chowdhury, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।